হ্যালো বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মূলত কথা বলবো পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে কানাডার যতগুলো ভিসা রয়েছে সবগুলো ভিসার বর্তমান সময় স্ট্যান্ডার্ড যে প্রসেসিং টাইম সেটার কী অবস্থা, এই সম্পর্কে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদেরকে বলে রাখি, কানাডার স্ট্যান্ডার্ড টাইমটা সেট করা হয় তাদের 100% অ্যাপ্লিকেশনের মধ্যে 80% অ্যাপ্লিকেশন প্রসেসিং করতে যে পরিমাণে সময় লাগে সেই সময়টিকে তারা স্ট্যান্ডার্ড টাইম হিসেবে কাউন্ট করে। তো বাকি 20% অ্যাপ্লিকেশন সব সময়ের জন্যেই আনসার্টেন অবস্থার মধ্যে থাকে, সেগুলো বিভিন্ন কারণে লেন্দি হয়। কিছু কিছু অ্যাপ্লিকেশন অনেক বেশি ডিলে হয়, কারণ হচ্ছে এটা নির্ভর করে অ্যাপ্লিকেশন টু অ্যাপ্লিকেশন এবং অ্যাপ্লিক্যান্টের তথ্যের আলোকে, ডকুমেন্টের আলোকে। এক এক অ্যাপ্লিক্যান্টের তথ্যগুলো এক একভাবে যাচাই করা হয় এবং এক এক অফিসার এক একভাবে যাচাই করে। তো এই কারণেই মূলত অনেক সময় লেন্দি হয়ে থাকে। আমাদের মূল আলোচনাটি শুনবেন, এটা আমাদের প্রত্যাশা। Canadian permanent residency, here is how much time it takes. তো আজকের আলোচনাটি হবে শুধুমাত্র পার্মানেন্ট রেসিডেন্সি ক্যাটাগরিতে, আর যারা আবেদন করেন, করেছেন, ভবিষ্যতে করবেন, অনেকদিন ধরে ওয়েটিংয়ে রয়েছেন তাদের জন্যে। তো আজকের এই স্ট্যান্ডার্ড টাইমের বাইরেও দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হয়নি। যাদের অ্যাপ্লিকেশনগুলো এই সময়ের মধ্যে প্রসেস হয়নি তারা তো বুঝতে পারতেছেন তাদের অ্যাপ্লিকেশনটি ব্যাকলগে রয়েছে। ব্যাকলগে যাওয়া মানে এমন না যে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে, রিফিউজ হবে। ব্যাকলগে যাওয়া মানে জাস্ট আপনার অ্যাপ্লিকেশনটার রেজাল্ট পেতে সময় একটু বেশি লাগবে। যদি মেজর কোনো কমপ্লেক্সিটি থাকে তাহলে সময় আরও বেশি লাগবে, এই ইভেন আপনার ইন্টারভিউ পর্যন্ত হতে পারে বা এই ধরনের কোনো বিষয়গুলো থাকলেও থাকতে পারে। Understanding permanent residence. To become a permanent resident in a significant milestone for those seeking to establish roots in a welcoming and diverse country. তো কানাডাতে চিরজীবনের জন্য চিরস্থায়ীভাবে বসবাস করার জন্যে একটি মাত্র প্রোগ্রাম, সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম। তো একটি প্রোগ্রাম বলতে একটি ওয়ে নয়, পার্মানেন্ট রেসিডেন্ট শব্দটা হচ্ছে একটি সিঙ্গেল শব্দ, কিন্তু এটার অনেক বিস্তৃত সেক্টর রয়েছে। সেই সেক্টরগুলোও জানবেন, প্রসেসিং টাইমগুলোও জানবেন। Understanding the concept of PR is crucial for navigating the immigration process effectively. Permanent residency grants individuals the right to live, work, study anywhere in Canada indefinitely. তো আপনি আজীবনের জন্যে এই পার্মানেন্ট রেসিডেন্স স্ট্যাটাস নিয়ে কানাডাতে এসে বসবাস করতে পারবেন, কাজ করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, সকল ধরনের চাকরির জন্য আবেদন করতে পারবেন, গুটি কয়েক ছাড়া যেগুলো এক্সক্লুসিভলি শুধু সিটিজেনদের জন্য আলাদা করা হয়েছে, যেমন সিকিউরিটি রিলেটেড জব, তারপরে ভোট দেওয়ার কাজ, এরপর আরও কিছু এক্সক্লুসিভ ফ্যাসিলিটিস যেগুলো শুধুমাত্র সিটিজেন হওয়ার পরে আপনি পাবেন, তার আগে পাবেন না। এছাড়া আপনি এই ভিসা রিনিউ করে বছরের পর বছর থাকতে পারবেন। আর সার্টেন টাইম ধরে অবস্থান করলে তো সেটা রেফারেন্সে আপনি PR থেকে সিটিজেনে হয়ে যাবেন।
তো এটাই হচ্ছে মূলত কানাডাতে সিটিজেন হওয়ার এক মানে প্রধান ওয়ে। এর বাইরে কিছু সাইড ওয়ে রয়েছে যেগুলো প্রোগ্রামের বাইরে, অর্থাৎ আপনার পার্মানেন্ট রেসিডেন্সির প্রোগ্রামের বাইরে অন্য কিছু, যেমন দেখা গেলো কাউকে অনারের সম্মানসূচকভাবে সিটিজেনশিপ দেওয়া হলো, যেমন মালালা ইউসুফজাই, তাকে কানাডার সিটিজেনশিপ দেওয়া হয়েছে। এরকম আর কিছু এক্সক্লুসিভ ক্যাটাগরি থাকে যেগুলোতে সবার জন্য যেটা অ্যাপ্লিকেবল না, এক্সেপশনাল is not example, সুতরাং সেটা এখানে কোনো হিসাবের মধ্যে পড়ে না। আবার যারা বাই ন্যাচারাল অর্থাৎ কেনাডিয়ান ফ্যামিলিতেই জন্মগ্রহণ করতেছেন তারা তো ন্যাচারালি কানাডার সিটিজেন হবেনই, কিন্তু আপনি প্রোগ্রাম নিয়ে যদি আসতে চান তাহলে এই PR প্রোগ্রামটাই হচ্ছে সিটিজেনশিপের একটি গেটওয়ে। তো এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। কমনলি যে প্রোগ্রামগুলো আপনারা জানেন বা শোনেন সব সময়ের জন্য, এর মধ্যে রয়েছে Express Entry, Provincial Nominee Program, Family Sponsorship, Atlantic Immigration Program, Rural and Northern Immigration Pilot Program. তো এইটাও পার্মানেন্ট প্রোগ্রাম হয়ে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো প্রত্যেকটি প্রোগ্রামের জন্য আবার আপনার প্রসেসিং টাইম ভিন্ন থাকে, প্রত্যেকটি প্রোগ্রামের জন্য এলিজিবিলিটি, কোয়ালিটি বা ক্রাইটেরিয়া আলাদা থাকে। তো এই হলো অবস্থা। Prospective immigrants should carefully assess their eligibility and explore the requirements of each pathway before proceeding with their application. Understanding PR is essential for individuals aspiring to make Canada their home and become permanent residents. By familiarizing themselves with the available pathways and requirements, prospective immigrants can navigate the immigration process with confidence and work towards achieving their goal of becoming Canadian permanent residents. তো কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামগুলোর মধ্যে শুরুতেই মেজর যে প্রোগ্রাম সেগুলো হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির ক্যাটাগরিগুলো। এর মধ্যে যারা কানাডাতে এসে ওয়ার্কার থেকে PR convert হতে চান কিংবা স্টুডেন্ট থেকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এবং সেখান থেকে পিআরে কনভার্ট হতে চান, তাদের জন্য রয়েছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। সেখানে বর্তমানে প্রসেসিং টাইম বেশ স্ট্যান্ডার্ড সময়ের মধ্যে রয়েছে, কমই বলা চলে, 5 মাস। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামের জন্য এখন স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 5 মাস। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম এটা কাদের জন্য? যারা কানাডার বাইরে, যারা কানাডাতে কখনো এক বছর সমপরিমাণ, কখনো বলতে লাস্ট 3 ইয়ার্সের মধ্যে এক বছর সমপরিমাণের জব করেন নাই এবং যাদের ফরেন এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য হলো ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম। এই ক্যাটাগরিতে আপনি যখন আইটিএ পাবেন, আইটিএ পাওয়ার আগে কিন্তু না, এক্সপ্রেস এন্ট্রিতে আপনি বছর বছর 10 বছর ধরে আপনার প্রোফাইল থাকতে পারে, সেটা কোনো কাউন্টের মধ্যে হবে না। আপনি যখন আইটিএ পাবেন, আইটিএ পাওয়ার পরে আপনি PR অ্যাপ্লিকেশন করবেন, সেই PR অ্যাপ্লিকেশনটি সাবমিশন করার পরে আপনি যখন অ্যাকনলেজমেন্ট পাবেন, অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট যখন পাবেন, তারপর থেকে এই স্ট্যান্ডার্ড টাইমটি হচ্ছে 5 মাস। এরপরে federal trade class, federal skill trade ক্লাসের এখন এটির আপডেট নেই বর্তমান সময়। এরপরে রয়েছে Provincial Nominee Program via Express Entry, অর্থাৎ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে প্রথমে নমিনেশন সার্টিফিকেটটি পেয়েছেন, পাওয়ার পরে সেটি এক্সপ্রেস এন্ট্রিতে আপলোড করেছেন। আপলোড করার পরে এক্সপ্রেস এন্ট্রির যে রেগুলার অ্যাপ্লিকেশন সিস্টেম সেটার মাধ্যমে আপনি সব ধরনের ডকুমেন্ট ফর্মগুলো জমা দিয়েছেন, দিয়ে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট বা অ্যাকনলেজমেন্ট পেয়েছেন। পাওয়ার পরে আপনি 6 মাসের মধ্যে আপনি সেই PR হওয়ার একটি সুযোগ থাকবে। এটা স্ট্যান্ডার্ড টাইম, এর বাইরেও কিন্তু সময় লাগতে পারে, সেগুলো ব্যাকলগে চলে যাবে। এই সময়ের বাইরে যেগুলোতে যারা অপেক্ষমান রয়েছেন তারাই ব্যাকলগে, তাদের অ্যাপ্লিকেশনটি ব্যাকলগে চলে গেছে। নন এক্সপ্রেস এন্ট্রি PNP অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্ক না, সরাসরি যে সমস্ত প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামগুলো কেমন? ধরুন আপনার ক্লোজ রিলেটিভস রয়েছে সাসকাচুয়ানে, আপনি ম্যানিটোবাতে আপনার রিলেটিভস রয়েছে, এরপরে আপনি ইন ডিম্যান্ড কোনো একটা জব করেছেন কিংবা আপনার কোনো স্পেশাল জব অফার রয়েছে, সেটা রেফারেন্সে আপনি এক্সপ্রেস এন্ট্রির ধারণা ধরে আপনি সরাসরি সেখানে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে প্রথমে নমিনেশন সার্টিফিকেট পেয়েছেন, পেয়ে তারপরে সেটার অধীনে PR আবেদন যখন সাবমিট করবেন, এটা নমিনেশন সার্টিফিকেট পাওয়ার থেকে শুরু হবে না। নমিনেশন সার্টিফিকেট পাওয়ার পরে PR আবেদন সাবমিশন করার পরে আপনি যখন ওই অ্যাকনলেজমেন্ট পাবেন তারপর থেকে এখানে 11 মাস সময় লাগবে নন এক্সপ্রেস এন্ট্রির PNP বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য। এবার আসি কুইবেকের প্রোগ্রামে নিয়ে কথা। কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রামের জন্যে এখানে আপনার CSQ পাওয়ার পরে CSQ সহ আপনি যখন অ্যাপ্লিকেশনটি জমা দিবেন, দেওয়ার পরে আপনি যখন অ্যাকনলেজমেন্ট পাবেন, পাওয়ার পরে 9 মাস সময় লাগবে। Quebec business class, entrepreneur class, investor program, self employed person, এই ক্ষেত্রে সময় লাগবে 54 মাস, অর্থাৎ সবচাইতে বেশি সময় লাগতেছে এই প্রোগ্রামের জন্যে। এই প্রোগ্রামে যারা আপনারা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে অ্যাকনলেজমেন্ট পেয়েছেন তাদের জন্যে এই সময়টি লাগবে। Federal self employed প্রোগ্রামটি বর্তমানে ক্লোজ রয়েছে, কিন্তু আগের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো প্রসেসিং তো হতেই থাকবে, সেগুলোর জন্য বর্তমানে প্রসেসিং টাইম হচ্ছে 52 মাস। আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম, এক্ষেত্রে আপনার জব অফার পাওয়ার পরে জব কনফার্মেশন হবে, এরপরে সকল প্রসেসিং সম্পন্ন করে অ্যাকনলেজমেন্ট যখন পাবেন তখন আপনার 6 মাসের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেস হবে। এটা হচ্ছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। কানাডার ফেডারেল গভর্নমেন্টের যে business program, business immigration program, সেটা হচ্ছে start up visa program. Start up ভিসার স্ট্যান্ডার্ড আগে ছিল 24 মাস, এখনও 24 মাসে বলা চলে, তবে এটি সময়টি অনেক বেড়ে গেছে, কারণ অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেড়ে যাওয়ার কারণে এটি বর্তমানে প্রসেসিং সময় হচ্ছে 37 মাস। তো এই সময়ের আগে পরে অনেকের প্রসেসিং হবে। এবার আমরা আসলাম কানাডার ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রামের বাইরে ফ্যামিলি ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে কথা বলবো। এতক্ষণ পর্যন্ত যে প্রোগ্রাম নিয়ে কথা বলেছি সেগুলো হলো ইকোনমিক ইমিগ্রেশন। এবার আমরা চলে এসেছি family immigration program. Family immigration প্রোগ্রামের মধ্যে প্রথমে রয়েছে আপনার স্পাউজাল স্পন্সরশিপ। এক্ষেত্রে যারা কুইবেক প্রভিন্সের বাইরে অন্য প্রভিন্স থেকে স্পাউজাল স্পন্সরশিপের জন্য আবেদন করেছেন তাদের অ্যাকনলেজমেন্ট পাওয়ার পরে সময় হচ্ছে 13 মাস। আর যারা কুইবেক প্রভিন্সে অবস্থান করে সেখান থেকে আবেদন করেছেন তাদের প্রসেসিং সময় হচ্ছে 34 মাস।
এরপরে কুইবেক প্রভিন্সের মধ্যে যারা আবেদন করেছেন, কুইবেক, এখানে আর একটা বিষয়, intention to live outside Quebec সেটা 13 মাস, আর intention to live in Quebec অর্থাৎ আপনি ফ্যামিলি সহ কুইবেকে বসবাস করার যদি ইন্টেনশন রাখেন তাহলে 34 মাস। এরপরে স্পাউজাল স্পন্সরশিপের ক্ষেত্রে intention to live outside Quebec, spouse or common law partner living inside Canada, অর্থাৎ অলরেডি যারা কানাডার মধ্যে থেকে আবেদন করেছেন তাদের জন্য 11 মাস। আর কুইবেকের জন্য যারা কানাডার মধ্যে থেকে অর্থাৎ আপনার যার জন্য আবেদন করতেছেন তিনি আপনার সাথেই কানাডাতে বসবাস করতেছে, সেক্ষেত্রে তার জন্য ইনসাইড কুইবেকে বসবাস হলে তাহলে তাদের জন্য এটা 27 মাস। এবার আসি বাবা মার বিষয় নিয়ে। বাবা মার বিষয় নিয়ে যেটা যে বাবা মা, দাদা দাদি, নানা নানি, তাদের জন্য যে প্রোগ্রাম সেটাকে বলা হয় parent and grand parent program. এই প্রোগ্রাম নিয়ে আরও একটি আপডেট আপনাদেরকে শীঘ্রই দিব ইনশাল্লাহ। এদের অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হয়ে গেছে আজ থেকে, তো এই জন্যে নতুন করে আপনারা ইনভাইটেশন পাওয়া শুরু করে দিবেন আর কি আপনারা। তো এটা নিয়ে আমরা কথা বলবো আর একটা ভিডিওতে, প্যারেন্টস অ্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস ভিডিওতে, sorry parent grand parent PR প্রোগ্রামে যারা হচ্ছে কুইবেকের বাইরে বসবাস করতে চান তাদের জন্য প্রসেসিং টাইম হচ্ছে 20 মাস, আর যারা কুইবেক প্রভিন্সে বসবাস করতে চান তাদের জন্য হচ্ছে 33 মাস। তো আমরা স্পাউজাল স্পন্সরশিপ পর্যন্ত আলোচনা করলাম। আরও অনেকগুলো PR programme রয়েছে, যেমন রিফিউজি ক্লেমেন্ট, তো সেগুলোর তথ্য, আপডেট তথ্য এই মুহূর্তে আমাদের হাতে নেই, যার কারণে সেটা নিয়ে আমরা কথা বলতেছি না। What is permanent residency in Canada? PR allows individuals to live, work and study anywhere in Canada permanently, offering access to essential services and pathways to citizenship. তো সিটিজেনশিপ লাভের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথওয়ে হচ্ছে আপনার এই PR আবেদন। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।